মেয়েরা এসো।
পিছু পিছু আর পিছু।
মেয়েরা এসো। একটু মাইকটা ধরে নি একবার।
বাড়ো বাড়ো বাড়ো, আরো আরো পিছিয়ে নাও না, একটু পিছিয়ে যাও না।
হ্যাঁ দাদা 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 একটু পিছিয়ে যাও, গেটটা নিয়ে ছবিটা হবে, একটু পিছিয়ে এসো।
নিচে হো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অত্যন্ত পুণ্য স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আপনারা আপনাদের উপস্থিতিতে প্রত্যেকে রবীন্দ্র অনুরাগী যারা উপস্থিত হয়েছে, আজকে একটি প্রতিবাদ প্রতিবাদ আমরা করছি যখন থেকে আবারও ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত সাংসদ অপমান করলেন আমাদের ভগবানকে, গুরুদেব রবীন্দ্রনাথ। আমরা প্রথমে ঠাকুরবাড়িতে কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম, আমরা মাল্যার্পণ করলাম। আমাদের কিছুক্ষণ এই প্রতিবাদ সভা থাকবে, আমরা পরপর বক্তব্য রাখবো, কিন্তু তার আগে আমরা কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে কবিগুরুর রচনা সেটা শুনব। শ্রী দেবাশিস বাবু আছেন, এইভাবেই আমরা আরম্ভ করলাম শ্রদ্ধা জানিয়ে।
বিশ্বকবি বিশ্ব শান্তির জন্য যে গান রচনা করেছিলেন, যে গান আমাদের সকলের প্রিয় এবং আমরা সকলে জানি, সেই গান দিয়েই আজকে এই প্রতিবাদ সভার সূচনা হোক। আমরা আমাদের সূচনায় বিশ্ব শান্তির জন্য আমরা আজকে প্রার্থনা করব। ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দহন দানে আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে, আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
দেবাশিস দাকে অনেক অনেক ধন্যবাদ। উপস্থিত স্থানীয় বিধায়ক মাননীয় শ্রী বিবেক গুপ্তাজি, উপস্থিত আমাদের মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী রীতা চৌধুরী, উপস্থিত শ্রী স্বয়ং পুরোহিতজি, উপস্থিত শ্রী তপন রায় এবং অন্যান্য সকল নেতৃবৃন্দ আছেন। প্রত্যেকে মর্মাহত, এক কথায় আমরা ব্যথিত। এক কথায় এই বাংলার এই অপমান, বাংলার মনীষীদের এই প্রতি যে অপমান, অবমাননা, যেটা ভারতীয় জনতা পার্টি একটি রাজনৈতিক দল অসাংবিধানিক কাজ তারা করছেন সেই সংবিধান দেয়া পথ থেকে, সেটা আমরা কিছুতেই মানছি না এবং মানব না। আমরা সত্যি ব্যথিত। তাই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আমরা যেখানে ছুটে আসি, এখানে আমরা প্রেরণা পাই, এখান থেকে আমরা পাই উৎসাহ, উদ্যম, এখান থেকে আমরা প্রায় পাই জীবনের জীবনযাত্রায় আমাদের কৃষ্টি, ঐতিহ্য, সমস্ত আমাদের জীবনের মধ্যে অন্তর্ভুক্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অবমাননার উক্তি তিনি দিয়েছেন, এই অপমানটা বিরুদ্ধে আজকে এখানে প্রতিবাদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। তাই ঠাকুর বাড়ির ভিতরে আমরা শ্রদ্ধা জানালাম, আমরা বাইরে এসে একবারে গণ দরবারে মূল রাস্তায় চলে এসেছি এখানে প্রতিবাদ করার জন্য। আমরা আজকে আপনারা দেখছেন আমাদের ঐতিহ্য, কৃষ্টি, আমাদের সংস্কৃতি, এটা ভারতবর্ষ বাংলাকে নিয়ে গৌরব করে, ভারতবর্ষের মানুষ বাংলাকে নিয়ে গৌরব করে। কেবলমাত্র একটি রাজনৈতিক দল বাংলাকে টার্গেট করেছে, বাংলার মেরুদণ্ড ভাঙার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কেন বাংলার প্রতি আপনাদের এত ক্লেশ, ইতনা নফরত কিউ হ্যাঁ, কেন কেন অপছন্দ আপনার বাংলা? কারণ বাংলার মানুষ এখানে যারা বাংলায় থাকেন তারা প্রত্যেকেই, এটা তো একটা মিনি ভারতবর্ষ, সকলে সৌহার্দ্য দিয়ে রাখেন বলে, সকলের মধ্যে একটা সৌজন্য সম্পর্ক আছে বলে, সব ধর্ম জাতি ভাষা নির্বিশেষে একটা মিনি ভারতের মতো পশ্চিমবাংলায় থাকে? কেন পশ্চিমবাংলাকে টার্গেট করা হচ্ছে? আমরা এখানে প্রত্যেকেই একসঙ্গে মিলেমিশে থাকি, আনন্দে, উৎসবে, পুজোতে, কাজেতে, সামাজিক কাজেতে, সামাজিক সেবাতে, সমস্তটা একসঙ্গে থাকে। কেন এই বিভাজন করা হচ্ছে? কেন বাংলাকে ব্রাত্য করা হচ্ছে? কেন বাংলার মধ্যে এই বিভাজনের বিষ ঢোকাচ্ছে ভারতীয় জনতা পার্টি? প্রশ্ন আমাদের রইল। বর্তমান পরিস্থিতি এইখানে আপনার নাগরিকতা নিয়ে প্রশ্ন তুলছে, ভোট অধিকার ভোট অধিকার নিয়ে প্রশ্ন তুলছে, বাংলাকে কালিমালিপ্ত করছে, আর এই সীমাটা নিজেরাই লঙ্ঘন করছে। আপনি এবার বাংলার কৃষ্টি, এর আগে আমরা দেখেছি, এখনো মানতে পারছি না, সেদিন ভারতীয় জনতা পার্টির মিছিল কলেজ স্ট্রিট দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটাকে ভেঙে দিলেন। কেন শিক্ষাকে উপর শিক্ষার উপর আক্রমণ? কেন বাংলা মানুষ যারা থাকেন, পড়াশোনা করেন, বুদ্ধি রাখেন, তার মেরুদণ্ডের উপরে আক্রমণ কেন? এই প্রশ্নটা থাকবে। আজ অব্দি সেটা নিয়ে কোনো অনুশোচনা নেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটা তারা ভেঙে দিল। যারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন আনুষ্ঠানিক যখন শ্রদ্ধা জানানোর যে জায়গা থাকে কিংবা শান্তিনিকেতনে, সেখানে যখন উপাচার্যের উপস্থিতিতে আমরা দেখলাম দেশের মহান নেতারা বেশি মহান হয়ে গেলেন গুরুদেব থেকে। প্রতিনিয়ত গুরুদেবকে, প্রতিনিয়ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে এইভাবে আক্রমণ করা হচ্ছে। ভারতবর্ষ তো গৌরব করে, জাতীয় সঙ্গীত বলে কথা, রাষ্ট্র সঙ্গীত বলে কথা, জনগণ মন তিনি রচনা করেছেন। আজকে সেই জাতীয় সঙ্গীত হবে কি হবে না যখন চ্যালেঞ্জ করছেন আর কবিগুরুকে অপমান করছেন, তার লেখা আরো দুটো আন্তর্জাতিক দেশে হয়েছে, কিন্তু রাষ্ট্র জাতীয় সঙ্গীত সম্মান জানানো, যিনি নোবেল লরিয়েট, এই দেশ থেকে প্রথম এশিয়ার ক্ষেত্রে নোবেল লরিয়েট, যিনি নাইটহুড পেয়েছিলেন, কিন্তু জালিয়ানওয়ালা সেই বাগের ঘটনার জন্য তিনি সেই নাইটহুডটাকে প্রত্যাখ্যান করে দিয়ে ফেরত দিয়ে দিলেন। সেই মানুষটার সম্বন্ধে এই কথাগুলো বলা অত্যন্ত, যারা আছে, যাদের কোনো যোগ্যতা নেই, যাদের পড়াশোনার কোনো সম্পর্ক নেই, গবেষণা তো দূরের কথা, মূল্যায়ন করার জায়গা নেই, কিন্তু অপমান করলেন। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি এই ন্যারেটিভটা তৈরি করছে বাংলার বিরুদ্ধে। আর আমরা দেখছি তাদের নেতৃত্ব পদক্ষেপ নিল না সে কর্ণাটকা এমপির বিরুদ্ধে, বিজেপির এমপির বিরুদ্ধে। আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির কিংবা রাজ্য নেতৃত্ব বিজেপি এই বিষয়ে নীরব থাকা প্রমাণ করে যে তার বক্তব্য, তার উক্তিকে সমর্থন করছে। তার মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা যায়, তার মানে জাতীয় সঙ্গীত জনগণমন আমরা গাইছি সেটাকে অপমান করা যায়। শুধু তাই নয়, তাহলে এটাকে দেশের ভক্ত হলো না দেশদ্রোহিতার প্রমাণ হলো, এটা আমরা জানছি। যারা ক্ষণে ক্ষণে আপনাকে বিবেচনা করে মূল্যায়ন করে বলেন আপনি দেশভক্ত না দেশদ্রোহী, তাহলে এই কথাটা, এই উক্তির পিছনে কি থাকছে? দেশের প্রতি আনুগত্য, দেশের প্রতি ভালোবাসা, না দেশের বিরুদ্ধে যাওয়া? প্রশ্ন থেকে যায়। এই নীরবতাটাই প্রমাণ করে যে আপনার বাংলার বিরোধী তো অবশ্যই, ভারতবর্ষের জাতীয় মেরুদণ্ডটা আপনারা রক্ষা করতে পারলেন না, সংবিধান রক্ষা করতে পারলেন না, প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপরে আক্রমণ চলছে, সেগুলো ইনস্টিটিউশনগুলো ফ্র্যাজাইল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। সেই জায়গা কৃষ্টিকে আক্রমণ যদি করেন, একটি সিভিলাইজেশনকে যদি শেষ করার চেষ্টা করেন, তাহলে তো সমাজই শেষ হয়ে যায়। বাংলা এটা চলবে না। বাংলা কিন্তু মাথা উঁচু করে দাঁড়ায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা শ্রদ্ধা জানাবো, আজীবন মনে রাখবো, আজীবন পরপর প্রজন্ম মনে রেখেছে, আগামী দিনও সে চির চিরস্থায়ী থাকবে আমাদের মনে মনে ভিতরে। তাই প্রতিবাদ, আমরা সত্যি কষ্টে আছি যে বাংলাকে এইভাবে পরপর কবিগুরুকে অপমান করে তারা বিবেচনা করবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন। কেন এই বিভেদ, কেন আলাদা? কেউ আলাদা নয়, সবটা দেশের জন্য, দেশের জন্য সম্পদ রেখে গেছেন তারা, এই সম্পদটা রেখে গেছে, সেই সম্পদকে ধরে রাখতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে বন্দে মাতরম, মা দেশ আমার মা, মাকে আমি সম্মান জানাই। জন গণ মন মানে জনগণ মন, আমার দেশ অধিনায়ক, দেশ কিন্তু পথ দেখাচ্ছে, যারা পথ প্রদর্শক আছে তাদের পথ দেখাচ্ছে। আর এরা কারা? যারা পথের ভুল পথের প্রদর্শক হয়ে একটি টর্চ ধরার চেষ্টা করছে, আলো ধরার চেষ্টা করছে, ওই আলোর রাস্তায় আলো পাওয়া যাবে না, ওটা অন্ধকারের দিকে যাচ্ছে, দেশকে অন্ধকারের দিকে ঠেলছে। আমরা তাই Kolkata য় আজকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এখানে সকলে উপস্থিত হয়েছে, প্রত্যেকে সম্মান জানিয়ে জানিয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা নিজে নিজে একটু একটু করে বলবেন, প্রতিবাদের কণ্ঠ জোরালো হচ্ছে, বাংলা কোনোদিন পিছ হয় না, বাংলা প্রতিবাদ করবে। বাংলার জনতা, মা মাটি মানুষ, তার পূর্ণ মাটিটাকে সম্মান জানায়। সুতরাং সেই জায়গায় চলতে পারে না এই ধরনের রাজনীতি। যারা মনে করছেন এটা রাজনীতি, এইভাবে বাংলাকে বিরোধিতা করা চলবে না। তাই আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে, কাউন্সিলর পূজা পাজাও আছেন উপস্থিত এখানে, শ্রী তপন রায়, শ্রী পাপ্পু তিওয়ারি, শ্রী বুলবুল শাহ সহ আমাদের শ্রী রবি ওঝা সহ সকলে প্রত্যেকেই এসেছেন যেমন যেমন আবেগে আবেগতাড়িত। নাহলে তো যদি ডাকতে হতো তাহলে এখানে পুরো রাস্তাটাই ভিড়ে ভিড় হয়ে যেত। স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে এসেছেন, শুনেছেন, একটা প্রতিবাদ হবে। আমরা কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে উপস্থিত প্রত্যেকে কবিগুরু অনুরাগী, তার মধ্যে বিভেদ থাকে না। তিনি বিভিন্ন ভাষায় লিখেছেন, বিভিন্ন বিভিন্ন ভাষায় তার লেখা ট্রান্সলেশন হয়েছে, অনুবাদ হয়েছে। সুতরাং প্রত্যেকে বোঝেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, নতুন করে কাউকে আলাদাভাবে বুঝতে হবে। আমাদের রক্তের মধ্যে তিনি রয়েছে, হৃদয়ের মধ্যে রয়েছে, জীবনের মধ্যে রয়েছে। তাই এইটুকু বলে আমি অনুরোধ করছি, দেবাশিস আপনি কিছু বলবেন? বিবেক আপনি বলুন।
দিদিকে একটু এগিয়ে আন, আমরা এগাবো না। সুজি, দিদিকে একটু এগিয়ে, দিদি একটু এগিয়ে চলে আসুন, বাইকটা হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, কেউ এগাবে না।